মন্ডলসেন গ্রামের জাহিদুল হত্যা মামলায় সোহেল রানার ফাঁসি আদেশ। ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার মন্ডলসেন গ্রামে জাহিদুল হত্যাকাণ্ডের মামলায় অভিযুক্ত সোহেল রানাকে ফাঁসির আদেশ দিয়েছেন আদালত। পাশাপাশি তাকে 1 লাখ টাকা অর্থদণ্ড প্রদান করা হয়েছে। মামলার সূত্রে জানা যায়, মন্ডলসেন গ্রামের লালু মিয়ার ছেলে জাহিদুলকে পূর্ব শত্রুতার জেরে পরিকল্পিতভাবে হত্যা করা হয়। ঘটনার পর পুলিশ তদন্ত শেষে আসামি সোহেল রানার বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করে। দীর্ঘ বিচারক প্রক্রিয়া শেষে আদালত আজ রায় ঘোষণা করেন, যেখানে অভিযুক্ত সোহেল রানাকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড ও অর্থদণ্ডের আদেশ দেওয়া হয়। রায়ের পর আদালত চত্বরে নিহতের পরিবার ও এলাকাবাসীর মধ্যে স্বস্তি ও সন্তুষ্টির প্রতিক্রিয়া দেখা যায়। তারা বলেন, আমরা বিচার পেয়েছি, এটাই আমাদের শান্তি।